আজ জঙ্গলমহল এলাকায় শেষ মুহূর্তে জনসংযোগ ব্যস্ত বিজেপি প্রার্থী শুভজিৎ রায়। আপনারা দেখছেন PBN Bangla news. পশ্চিম মেদিনীপুর জেলার শালবনিয়ায় আর মাত্র একদিন বাকি প্রচারে, তাই কেউ পিছিয়ে নেই থাকতে চাইছে না সংযোগে। মেদিনীপুর শহর থেকে শুরু করে শালবনির জঙ্গলমহল রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত মানুষের কাছে আশীর্বাদ নিতে পৌঁছা গেলেন বিজেপি প্রার্থী তথা আইনজীবী শুভজিৎ রায়। রবিবার সকালে শালবনী ব্লকের ৪ নম্বর অঞ্চলের জিন্দাল, ধানসোল ও বড়গাদা এলাকায় জনসংযোগ করলেন। কখনো হুড খোলা গাড়িতে চেপে, কখনো আবার পায়ে হেঁটে, কোথাও দেখা গেল সেলফি তোলার হিড়িক। এইভাবেই দিনভর মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেন শুভজিৎ রায়। তার দাবি, জঙ্গলমহলের মানুষ আজও বিজেপির সঙ্গেই রয়েছে। যেভাবেই বাংলা জুড়ে নারী নির্যাতনে দুর্নীতি বেড়ে চলেছে, তাতে মেদিনীপুরের তথা জঙ্গলমহলের মানুষ বিজেপির পাশে থেকেই পরিবর্তনের ডাক দিতে চায়। কেন্দ্রীয় বাহিনী ঘেরাটোপের সঠিকভাবে ভোট করানোর জন্য আমরা সকাল থেকে প্রস্তুতি থাকব। তিনি বলেন, গত 2019 এর লোকসভা নির্বাচনে আমরা এইসব এলাকা থেকে ভোট লিড পেয়েছিলাম। 24-এর লোকসভা ভোটের কিছুটা কমেছে। 24-এর বিধানসভা নির্বাচনে মানুষ আবার বিজেপিকে ভোট দেবেন। মানুষ এবার পরিবর্তনের পক্ষেই ভোট দেবেন বলে আশাবাদী মেদিনীপুরে বিজেপি প্রার্থী শুভজিৎ রায়। বিস্তারিত দেখুন আমাদের PBN Bangla নিউজের, নজর রাখুন খবরে।
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? সরকারি ময়দানে প্রার্থী বাছাই করবে সে। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। 100 দিনের উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি।
দফা এক দাবি এক।
একদম গ্রামে গ্রামে হেঁটে পায়ে হেঁটে প্রচার করছেন, কি সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া, প্রচুর সাড়া পাচ্ছে, ঠিক আছে না? মানুষ, সারা বাংলার মানুষ নারী নির্যাতন, নারী ধর্ষণ, আরজিকরের বিরুদ্ধে ভোটদান করবে। দুর্নীতি তো একদম ইস্যুতেই আছে এক নম্বর, কিন্তু এই ইস্যু এবছর একদম প্রধান ইস্যু নারী নির্যাতন ইস্যু। এই ইস্যুতে গ্রাম বাংলার মানুষ ভোট করবে।
একেবারে
অনুন্নয়নের বিরুদ্ধে ভোট হবে, দুর্নীতির বিরুদ্ধে ভোট হবে, নারী নির্যাতনের বিরুদ্ধে ভোট হবে।
একেবারে মাওবাদী অধ্যুষিত এলাকা, সেই জায়গায় আপনি চষে বেড়াচ্ছেন, কোথাও কি কোনো ভয় কাজ করছে?
ভয়ের কিছু হবে না। আমরা 18 সালে এই জায়গায় চষেছি, আমরা বহু জায়গায় অঞ্চল গঠন করেছিলাম। 19-এ আমরা এই বিধানসভা থেকে 18,000 16,000 ভোটে লিড ছিলাম, ঠিক আছে। 2024 সালে আমরা সামান্য কিছু ভোটে আমরা এখানে পিছিয়ে আছি, কিন্তু সেটা কভার হয়ে যাবে আশা করছি। আমরা মানুষের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে।
আজকে আর কি কর্মসূচি রয়েছে?
আজকে পুরো র্যালি আছে 4টে অঞ্চলে ফুল, ঠিক আছে। এটা এটা ঘুরে গেছে।